আমি জানি আমরা ক্ষমতায় আসতে যাচ্ছি। আমার আশঙ্কার জায়গাটা যেই জায়গাতে, যেটা আমি গত বেশ কিছুদিন ধরে বলছি যে আমরা আসার পরে কি করব। আচ্ছা, হ্যাঁ।
সেনাবাহিনী পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাচ্ছে, আরো পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাবে। তাহলে এই যে আপনি বলছেন না যে একটা আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হবে, তো সেনাবাহিনী যখন ফিফটি পার্সেন্ট চলে যাবে, কিছু একটা ওয়ার্কশপ করবে তারা, তো তাহলে এই যে এই এই পরিস্থিতিটাতে কি হচ্ছে ওদিকে?
তো আজকে যখন পশ্চিমা বিশ্ব মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার প্রচার করছে, বিভিন্ন জায়গাতে তার বক্তব্যগুলো প্রাসঙ্গিক হচ্ছে, ওদের ধারণা ছিল যে পাবলিক রিলেশন পিআর ওদের দখলে। হ্যাঁ, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক খেলোয়াড় তো আন্তর্জাতিক খেলোয়াড়ের দখলে। তো আন্তর্জাতিক খেলোয়াড় জানে না ট্রাম্প দিলে ওভার ট্রাম্পও হয়, হ্যাঁ, তার উপরে হয় আর কি। হ্যাঁ, তো এন্ড অফ the ডেতে মাননীয় প্রধানমন্ত্রী এতটাই প্রাসঙ্গিক এবং বাংলাদেশ আওয়ামী লীগের গোড়া কতটুকু শক্ত, এটি সাতাত্তর দলের পূর্ণ দল আপা। আপনি এই দলকে আপনি আপনি এই দলকে যদি এই দলের দশ হাজার নেতাকে আপনি হত্যা করেন রাস্তার মধ্যে, এই দলের দশ হাজার নেতাকে হত্যা করলেও বাংলাদেশের কোনো দল তাদের সাথে পারবে না, মানে এককভাবে।
অনেক অনেক।
তা না হলে ওদের সুরটা এমন কেন যে আমাদের ভিতরে অনেক ডিফারেন্সেস আছে, অনেক অপিনিয়ন আছে, এগুলা বাদ দিয়ে আওয়ামী লীগ ঠেকাও। আজকে বিএনপি এমন বাটে পড়েছে, আমরা আসবো হয়তো বা সেসব কথায়। আজকে বিএনপি রাজনৈতিক ভাবে অনেকটা এমন যে দশ বছরের বাচ্চা পঞ্চাশ বছরের বাচ্চাকে সহবত শেখাচ্ছে, আজকে মানে আদব কায়দা শেখাচ্ছে এই এনসিপি। দেখেন কিভাবে বিষ খেয়ে বিষ হজম করছে, এমনকি সংবিধানের মানে সংবিধান চেঞ্জ করে ফেলছে, সেখানে আপনার মেনে নিতে হচ্ছে তাদের, তাদের নোট অফ ডিসেন্ট মানছে না, সেটাও তাদের মেনে নিতে হচ্ছে। মিষ্টি মিষ্টি কথা বলছে, এমন তো হবার কথা ছিল না, আমরা তো এমন করিনি, কি মিষ্টি করে বলছে এমন তো হবার কথা ছিল না। কেন করছে? তারা ভাবছে যে তারা এন্ড অফ the ডেতে একবার খালি আপনার ইলেকশনটা হয়ে গেলেই তো তাদের হয়ে গেল, ক্ষমতায় চলে যাবে। কিন্তু তারা জানে না, তাদের হয়তো বা জানা নাই যে পশ্চিমা প্ল্যান তাদেরকে আনা না, পশ্চিমা প্ল্যান হচ্ছে এনসিপি এবং জামাতকে কেন্দ্র করে আগাচ্ছে। এটা বলতে বলতে গলা ফাটিয়েছি। ফলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে অবস্থার মধ্যে আমরা পরিষ্কারভাবে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, জননেত্রী, তিনি আজকে কতটা প্রাসঙ্গিক। এবং আমি আপনাকে একটা কথা বলে রাখি যে এই যাত্রাতে আমরা আবারও বেঁচে গেলাম, আমাদের সামনে সুযোগ আসলো বলে এই দেশের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ম্যানেজমেন্টে আমরা আসবো, এটা নিয়ে আমার আসলে কোন রকমের আপা দ্বিধাও নেই, বিভক্তিও নাই। আমার, আমি জানি না অন্য কারো আছে কিনা, আমার নাই। আমি জানি আমরা ক্ষমতায় আসতে যাচ্ছি। আমার আশঙ্কার জায়গাটা যেই জায়গাতে, যেটা আমি গত বেশ কিছুদিন ধরে বলছি যে আমরা আসার পরে কি করব।
আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে নিঝুম ভাই আপনি এই প্রশ্নটা কেন করছেন? আপা, পাঁচ তারিখের পরে আমি কয়েকটা পার্টিকুলার ছবি দেখে এই রাষ্ট্রকে জাজ করেছি। আপনি যখন একটা খারাপ কল্পনা করবেন, নোংরামো কল্পনা করবেন, আমি জানি আমার আর আপনার নোংরামো কল্পনা করারও লিমিট আছে একটা, যে পলিটিক্যালি এতটা খারাপ হতে পারে। কিন্তু আমি এটা ভাবিনি যে আশি বছর ঊর্ধ্বে একজন নারী পোশাক নিয়ে যে নোংরামি করা হবে সেটা আমার কল্পনাতে আসেনি। সো এমন একটা রাষ্ট্রকে আপনাকে ডিল করতে হবে ক্ষমতায় আসলে। আপনি কি ঢাকা ইউনিভার্সিটির সমস্ত ছাত্রকে মেরে ফেলবেন? ব্র্যাক ইউনিভার্সিটির সমস্ত ছাত্রকে মেরে ফেলবেন? কেন মেরে ফেলবো? আন্দোলন করেছে বলে? নো।
না,
সো আমি কেমনে ডিল করব? এই যে আমাদের ব্যাপারে ছড়ানো হচ্ছে আমরা নাকি গণহত্যা করব, তাহলে আমরা ডিল করব কিভাবে আপা? আমি এইটা নিয়ে চিন্তিত। এই যে প্রশাসনকে ভেঙে ফেলেছে, জুডিশিয়ারিকে ভেঙে ফেলেছে, আমি এগুলোকে রিবিল্ড করব কিভাবে? আমি এইটা নিয়েই চিন্তিত, আমি ক্ষমতা নিয়ে চিন্তিত না। আমি জানি we are coming coming soon. এই হচ্ছে ওই ওই বিষয়টাতে আলাপ আর কি, যে মানে মাননীয় প্রধানমন্ত্রীর প্রাসঙ্গিকতা এবং আমাদের এই যাত্রা টিকে যাওয়া, আমাদের ক্ষমতায় আসার সম্ভাবনা এবং আসলে আমরা কি করব সে কথা।
এটা এটা আসলেই আমাদের জন্য আরেকটা চ্যালেঞ্জ। মানে এখন যেমন এদেরকে হটিয়ে বাংলাদেশকে স্বাধীনতা বিরোধীর কাছ থেকে মুক্ত করা যেমন একটা বড় চ্যালেঞ্জ, তেমনি এই মানে গুটি কত আসলে হয়তো আমরা দেখছি, কিন্তু তাদের সাথে তো আসলে অনেক বড় একটা গ্রুপ রয়ে গেছে যারা হয়তো বিভ্রান্তির মধ্যে পড়ে প্রোফাইল লাল করেছিল, কিন্তু এই লাল করার মনস্তত্ত্বটা আমাদের কোনো না কোনো ভাবে বুঝতে হবে। এই মনস্তত্ত্বকে আসলে মাইনাস করা যাবে না নিশ্চয়ই।
আপা আপা দেখেন, আপনি আপনি একজন অত্যন্ত নামকরা অভিনয় শিল্পী। আপনার ঘাড়ে ফারুকিরা যে নিঃশ্বাস ফেলছিল, বাঁধনরা যে নিঃশ্বাস ফেলছিল, বা এদের মতো ট্র্যাশ গুলো নিঃশ্বাস ফেলছিল, হয়তোবা আপনি আগে থেকে বুঝতে পেরেছেন। কিন্তু আপনার মতো এরকম অনেক মানুষ আছেন মুক্তিযুদ্ধের পক্ষে প্রগতিশীল, তারা কিন্তু এই রূপটা কখনো দেখেনি।
না।
তো আমরা যখন ভবিষ্যতে এই দেশকে আবার পরিচালনা করার সুযোগ পাবো, আমরা তো জেনে গেছি যে আমাদের শরীরে একটা ক্যান্সার আছে, একটা সামগ্রিক অর্থে। আমরা কেমোথেরাপি দিব নাকি এটাকে প্রোটন থেরাপি দিব নাকি এটা ব্রেকিথেরাপি করব, আমাদেরকে সেই আলাপে যেতে হবে। আমাদের পেছনে যে হিজবুত তাহরির নিঃশ্বাস ফেলেছিল, আপা আমি আর আপনি তো চিনতে পারিনি। আমরা ভেবেছি তারা ব্যান্ড পার্টি, তারা বাদ, ওই মাঝে মধ্যে অনলাইনে মিটিং করে শেষ। জামাতকে, বিএনপি কে, আমি বিএনপির কথা বাদ দিলাম, জামাত যে ধরেন এই যে আজকে তাজুলের ট্রাইব্যুনাল, এই যে এই র্যাথ যারা বলে এসেছে বিচার আন্তর্জাতিক না, নিরপেক্ষ না, এতদিন ধরে এগুলো নিয়ে লবিস্ট করেছে, তারাই আপনার উপন্যাস পড়ে পড়ে বিচার করবে, এইটা তো আপা জানা ছিল না।
সেটাই।
সো সেটাই বলেছি।
এবং
হ্যাঁ জি আপু বলেন। হ্যাঁ
এবং আমরা দেখছি যে এই জামাত যখন গণভোটের জন্য ভীষণ রকমের মরিয়া, তারপর আমরা দেখছি এদিকে বিএনপি যখন একরকম একটা অবস্থান নিয়েছে, আমাদের ইউনূসের একটা আরেকটা খায়েশ দেখছি যে সে রাষ্ট্রপতি হতে চায়, অর্থাৎ ক্ষমতায় থাকতেই হবে তার, এবং থাকতেই হবে আর কি, রাষ্ট্রপতি হয়ে হলেও থাকতে হবে। তো এখন এই যে এইরকম একটা ফর্মুলার মধ্যে তারা আবার আইসিটি কোর্টও চালাচ্ছে। তো আমি আইসিটিতে পরে যাব, আমি আসলে ইউনূসের রাষ্ট্রপতি হওয়ার যে প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে এবং উনি এই রাষ্ট্রপতি হওয়ার জন্য জামাতকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, শক্তিশালী করছে, ক্ষমতাশালী করছে, সেই জায়গাটা একটু জানতে চাই, এটা কিভাবে সম্ভব? আমরা আনমিউট করতে হবে নিঝুম ভাই। হ্যাঁ,
আমি আমি সরি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা আপনাকে একটু স্মরণ করাই। উনি পাবলিক মিটিং গুলোতে দেখবেন একটা কথা বলেন এবং ব্যক্তিগত পর্যায়ে বলেন আপা, আমি নিশ্চিত আপনার অভিজ্ঞতা হয়েছে, সেটা তিনি বলেন যে ইউনূসকে তিনি একটা লম্বা সময় ধরে চেনেন। এই ইউনূস তার কাছে বলেছে নারীদের ক্ষমতায়ন করবে, এটা বলে তিনি আবার তখন মন নরম হয়েছে, উনি ওই সময় অনুদান দিয়েছে, ক্ষমতায় ছিলেন, তার তো কিছু এক্সিকিউটিভ পাওয়ার আছে, তিনি তখন লোন স্যাংশন করেছেন, কারণ নারীদেরকে ফোন দিবেন ফোনের মাধ্যমে। মনে আছে আপনার যখন আপনার হিলার বিল ক্লিন্টন এসেছিল, তখন ওই চোপড়া গ্রামে নিয়ে গেছে নারীদের, কারণ আমার তো একটা ব্যাপারে আমি দেখেছি যে ভীষণ দুর্বলতা আছে নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে।
জন্মদিনের উপলক্ষে।
উনি কিন্তু এটা একটা এটাকে একটা মিশন হিসেবে নিয়েছে যে নারীদেরকে তিনি এই দেশে দাঁড় করাবেন। সেটার অংশ হিসেবে যখন ইউনূস এটা টের পেল, তখনই বলা শুরু করলো যে আমি নারীদের এরকম টেলিফোন হাতে দিব, ওরা এটা দিয়ে ব্যবসা করতে পারবে, ওদের ক্ষমতায়ন, ওদের ব্যবসা। আপা দেখলেন যে এটা একটা চমৎকার ব্যাপার। তখন যেটা হলো, তখন আপনার আহ অনেক অনেকগুলো টাকা সেখানে লোন লোন দেওয়া হয়েছে, চারশো কোটি টাকা, এরপরে কয়েকটা ধাপে দেওয়া হয়েছে। তো আপা কিন্তু এই ইউনূসকে খুব ভালো করে চেনেন, সেই চেনা থেকে উনি কিন্তু অনেক ব্যক্তিগতভাবে বলেছে, শোনো, ও ক্ষমতার আংটাতে কোনো না কোনো ভাবে থেকে যাবে। ও একটা লোক আপনার ষাট বছর বয়স হলে তাকে একটা ব্যাংকের পরিচালক পদ ছাড়তে হয়, ঠিক আছে? আপনি আমাদের আহ এমনি এই ব্যাপারে আসলে আমি আপনি যদি কখনো আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর আতিউর রহমান, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, কখনো যদি তার একটা সাক্ষাৎকার নিতে পারেন বা তাকে আনতে পারেন, আপনি দেখবেন যে তিনি এগুলোর ব্যাখ্যা কিভাবে দেন। কারণ উনি যখন গভর্নর ছিলেন, মূলত ওই ইনিশিয়েটিভটা কিন্তু আতিউর স্যারদের সময়টাতে নেওয়া, কেমন যে সে বাংলাদেশ ব্যাংকের সরি সে আপনার অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের পরিচালক হিসেবে বসে আছে, ষাট বছর হয়ে গেছে, নড়াচড়ার নাম নেই। এবং মজার ব্যাপার হচ্ছে গভর্নমেন্টও কিন্তু সে সময় মামলা করেনি, সে কোর্টে গেছে, সে মামলা করেছে, গভর্নমেন্ট রেসপন্স করেছে। কিন্তু আমি আপনাকে এই তথ্য থেকে যেটা বোঝানোর চেষ্টা করেছি, একটা ব্যাংকের পদ থেকে সে পুরো দেশকে সে উথাল পাতাল করে ফেলেছে দুই হাজার এগারো বারো সালের দিকে, if you can remember.
হুম।
তাহলে দেশের পদ সে পাওয়ার পরে এটা ছাড়বে? বলে না যে ওই যে জম্বি হয়েও ঝুলে থাকবে। হ্যাঁ,
রাষ্ট্রপতি হওয়ার কি কোনো অপশন আছে তার?
রাষ্ট্রপতি হওয়ার অপশন যেটা হচ্ছে যে, হ্যাঁ মানে যদিও সে কথিত প্রধান উপদেষ্টা হিসেবে এখানে আছে, ওই যে আপনার আগের একটা মডেল হয়তো বা ফলো করতে পারে শাহাবুদ্দিন আহমেদের, যে ঠিক আছে পরবর্তী সময় তাকে, এবং জামাতের সাথে যেই কথাটা বলছেন, জামাতের সাথে হয়তো বা তার এই ধরনের একটা এক ধরনের সন্ধি হয়েছে, এক ধরনের ইনার কন্ট্রাক্ট হয়েছে, যেটা আমরা জানি না। তবে আমার কাছে মনে হয় যে এই প্রধান উপদেষ্টা পদ ছাড়বে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনি রাষ্ট্রপতি পদের ব্যাপারটা, কারণ ওইখানে তো ক্ষমতা কম। আমার কাছে মনে হচ্ছে যে ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে আমার যত মানে মিশ্র প্রতিক্রিয়া আছে, আমার মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। আর এই ইলেকশন নিয়ে এমন আপনার যেখানে ধরেন এটি একটি ইনক্লুসিভ ইলেকশন নয়, বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বা আরেকটি দল জাতীয় পার্টি, তারা কেউই থাকছে না। এখানে আপনার বিএনপি আর জামাত ইলেকশন করছে। এখন বাংলাদেশের মানুষ যদি বিএনপি আর জামাতের ইলেকশন দেখার জন্য ভোট দিতে যায়, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রশ্নটা যে জায়গাতে ছিল যে ইউনূসের প্রেসিডেন্ট হওয়া, মানে এখানে প্রেসক্রিপশনের জায়গাটা কিন্তু ব্যাপার হচ্ছে পশ্চিমা প্রেসক্রিপশনটা আমি আপনাকে বলি। পশ্চিমাদের সহজ প্রেসক্রিপশন হচ্ছে তারা জামাত ইসলামী এবং এনসিপির সমন্বয়ে একটা গভর্নমেন্ট আনতে চায়, সিম্পল। বিএনপি কে তারা অ্যালাউ করতে চায়, কিন্তু তারেক রহমানকে তারা অ্যালাউ করতে চায় না। এটা হচ্ছে তাদের পলিসি, যদিও তাদের সাথে নেগোসিয়েশনটা বজায় আছে। এটা আমার পার্সোনাল নলেজ, ব্যক্তিগত নলেজের কথাটা আমি আপনাকে বললাম। তো এইরকম একটা জায়গাতে ইউনূসকে নিয়েও পশ্চিমাদের একটা আপনার, কারণ ও তো হচ্ছে পশ্চিমাদের একটা এজেন্ট, ফলে পশ্চিমাদের একটা টোটকা থাকবে যে ইউনূসকে তোমার এমন একটা জায়গাতে রাখতে হবে যাতে আমরা ইজি অ্যাক্সেস করতে পারি, ওকে বেকার বানিয়ে দেবে না। সো আপনার প্রশ্নের উত্তর এটা বলা যেতে পারে যে ইউনূস আইদার ইন্টারনাল ডিল কিংবা পশ্চিমা প্রেসারে কোথাও না কোথাও প্রেতাত্মার মতো ঝুলে থাকবে until and unless we take over the power.
আর যে আরেকটা যে বিষয় আমরা দেখছি সেটা নির্বাচন তো আসলে আপনার সাথে আমি একমত, নির্বাচন তো নির্বাচনের পথে আসলে হাঁটছে না, কিন্তু আমরা দেখছি এনসিপি, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নজিরবিহীন যেটা, তফসিল কিন্তু ঘোষণা হয়নি। তো তফসিল ঘোষণার আগে প্রার্থিতা ঘোষণা করা, নমিনেশন ফর্ম বিক্রি করা, এটা কিন্তু কখনোই ঘটেনি, কিন্তু এবার সেটা ঘটছে। তার মানে কি এগুলো কি আইওয়াশ, নাকি তারা বোঝাতে চাইছে তাদের এক ধরনের নেগোসিয়েশন চলছে আসলে ভেতরে ভেতরে?
শোনেন আপনার জিনিসটা বলতে কেমন হবে জানি না, আমরা ফ্যামিলিগত ভাবে গত কয়েক বছর আগে থেকে আমরা এন্টারটেইনের জন্য বাংলাদেশের কিছু মুভি দেখতাম এন্টারটেইনমেন্টের জন্য। এটা আমাদের চেনা পরিচিত মুভি স্টারদের না, এটা একটু কয়েক ধরেন ওই নায়ক শ্রাবণ খান নামে একটা আছে, এরকম কয়েকজন নায়কের আমরা সিনেমা দেখতাম বসে বসে, শুধুমাত্র রাতের খাবারের পরে হো হো করে হাসার জন্য। তো আমাদের আমাদের একটা অলিখিত নিয়ম ছিল সিনেমা দেখার সময়, আমরা চার পাঁচজন মিলে সিনেমা দেখতাম, কিন্তু কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, এইটা এমন হলো কেন, খালি দেখে যেতে হবে।
হুম।
অর্থাৎ ধরা যাক যে শ্রাবণ খান উড়ে এসে মানে ধরেন চিটাগং থেকে আপনার ঢাকাতে উড়ে আসলো, প্রশ্ন করা যাবে না উড়ে কিভাবে আসলো, দেখে যেতে হবে। ওই সিনেমার মতো অবস্থা হয়েছে, কোনো প্রশ্ন আপা করবেন, আপনার ভালো না লাগলে আপনি বইপত্র পড়েন, কিন্তু আপনি মজা দেখে যান, এই মজা থেকে বঞ্চিত করবেন না। এই এইটা হচ্ছে এমন যে তুমি আমাকে একটু পিঠটা চুলকা দিবা, আমি একটু রাগ করব, এরপরে আমি তোমার পিঠ চুলকা দিলে তুমি একটু রাগ করবে। ব্যাপারটা বোঝেন নাই? এখন আপনি আপা কি সব বলেন না বলেন, তফসিল মনোনয়ন ঘোষণা, আপনি আছেন সংবিধানে, ওরা আছে জুলাই সনদে, আপনি কোথায় আছেন আপা বলেন তো দেখি?
হুম।
এখানে তো এখানে তো আসলে সংবিধানের কোনো পালাই নেই, এখানে ওদের যা মন চায় তাই।
পালাই নেই।
দেখেন এখানে টাকা পয়সার প্রয়োজন, এখানে কত টাকার মনোনয়ন বাণিজ্য হচ্ছে বিএনপির আপনি জানেন। ভাইয়া ভাইয়া তো বহু বছর ধরে খাম্বার কাজকর্ম করতে পারছে না, ভাইয়া টিকে আছে কিভাবে? ভাইয়ার টিকে থাকার সবচাইতে বড় উৎসব মুসলমানদের উৎসব কি? ঈদ। খ্রিস্টানদের উৎসব কি? আপনার বড়দিন। হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব কি? পূজা। ভাইয়ার উৎসব ইলেকশন। আপনি একটা ইলেকশন হলে যতটা না আনন্দিত উদ্বেলিত হন, ভাইয়া তার থেকে বেশি হয়। এখন ভাইয়া মনোনয়ন পত্র বিক্রি করবে না তো কি করবে? আর জামাতেরই তো বি পার্টি হচ্ছে ওই যে এনসিপি, কি জানি গুলি পেয়েছে। তো আলটিমেটলি এটা একটা ব্যবসার উৎস, ব্যবসার অংশ। এখানে তফসিল আগে করবে না মনোনয়ন আগে দিবে, এগুলো মনে হয় না গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আমরা আর মামুরা ইলেকশন করছে, আমরা দেখে যাই দর্শকের মতো।
কিন্তু আমরা আবার দেখছি তারা আবার এই ইলেকশনকে কেন্দ্র করে গাড়ি পোড়াচ্ছে, এদিকে গুলি করে মেরে ফেলছে, বিএনপির মধ্যে কিন্তু আবার সেটাও করছে।
ওই যে আপনার ওই যে পিঠটা চুলকে দেওয়ার ঘটনা চলছে, আমি তো আপনাকে এক কথাই বললাম। অর্থাৎ দেখেন, বিএনপির তো ধরেন মানে ওরা যখন টেম্পু স্ট্যান্ড দখল করতে গেল, ট্রাক আর টেম্পু স্ট্যান্ড, তারা বলেই বসলো অনেক বছরের ক্ষুধার্ত, এবং ওদের একজন নেতা বলেছে অনেক বছর অনেক বছর খাই না, মানে এই ঘুষ খাওয়া, এই এই চাঁদাবাজি করা, চাঁদার টাকা, তো এগুলো তো আমাদের এভিডেন্স।
বলেছে।
এগুলো তো এমন না যে ধরেন আমরা বানিয়ে বানিয়ে বলছি, পলিটিক্যাল রেটরিকের অংশ হিসেবে আমরা এগুলো বলছি।
না না, মানে এটা ওরা খুব ক্ষোভের সাথে এর সাথে, যেমন আমাকে আমাকে যখন পিটাচ্ছিল, আমি এটা বলি, আমাকে যখন পিটাচ্ছিল তখন একটা ছেলে খুব ক্ষুব্ধ হয়ে বলছিল, তোরা এতদিন খাইছিস, এবার আমরা খাবো।
হ্যাঁ, ক্ষোভের সাথে বলছে, মিটিং এ বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বলছিল আর একটা করে বাড়ি দিচ্ছিল আমাকে। আজকে আমি হাসছি, কিন্তু তখন আমি হতভম্ব হয়ে গেছি যে মানে এটা কি বলছে আমাকে।
রাইট রাইট, মানে মানে ওদের মানে এই এই হচ্ছে মোটো বেসিক্যালি। তো বলে না যে টেম্পো স্ট্যান্ড দখল করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, হ্যাঁ, এবং ওই যে এই এই পুরো প্রক্রিয়াটা যেটা হয়েছে আপা, সেটা হচ্ছে যে ধরেন অনেকেই তো আশা করেছিল যে গত ষোলো বছর সতেরো বছর তারা বিএনপির ওই সময়টাতে তারা টিকে ছিল বা কাজ করেছে। তো এখানে আরো আরো অন্তর্কোন্দল ভয়াবহ হবে। কারণ হচ্ছে যে এই মানে গত ষোলো বছরে বিএনপির হয়ে ফাইট করেছে এমন ক্লেম আপনি আরো পাবেন, এখন তো মাত্র শুরু, এবং দলে একটা ভয়ঙ্কর অসন্তোষ হবে। আহ সেই জায়গা থেকে আমি বলবো যে আহ মানে ওই জায়গাটা থেকে বলবো যে আসলে এই ইলেকশনের ক্ষেত্রে আমার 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 প্রেডিকশন আমি আপনাকে আগেও বলেছি আপা, এটাকে এটা এক ধরনের সিচুয়েশন তৈরি করা হতে পারে যে এখন জরুরি অবস্থা বা দেশের এত বাজে একটা অবস্থাতে আসলে ইলেকশন হবে কিনা এই ধরনের একটা কথাও উঠতে পারে, কিংবা কোনো অরাজক পরিস্থিতিও তৈরি হতে পারে, যেটি হতে পারে সুডো বা নিজেদের বানানো হতে পারে, এই ধরনের সম্ভাবনা আছে। ফলে এই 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 কোন্দল, তারপরে মারামারি, কাটাকাটি, এসব আপনি আরো দেখতে থাকবেন। এগুলো নিয়ে আসলে মনে হয় না। আমার কাছে যে জায়গাতে চিন্তা করবার জায়গাটা আছে বলে মনে হয় সোফার আমার পলিটিক্যাল এই এই স্ট্যান্ডে, সেটি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো আছে সেটি বরঞ্চ আমার কাছে মনে হয় মনিটর করবার দরকার আছে। Because দেখেন, মানুষজন অতিষ্ঠ হয়ে বলা শুরু করেছে, যারা এতদিন বলেছে যে তারা লাল বাহিনীতে ছিল, এই করেছে সেই করেছে, সেই মধ্যবিত্ত ফেরত এসেছে বা আসছে। এখনো অনেকে ইগো ধরে রেখেছে, কিন্তু যা সত্য তা তো বুঝে ফেলেছে। এক নাম্বার।
দুই নম্বর হচ্ছে যে আমাদের অর্থনীতি কোলাপস করেছে।
একদমই, আমি সেটা আপনাকে আগে বলতে চাইছিলাম, খুবই খারাপ অবস্থা।
বিশ্ব আপনার
এবং গভর্নর একটি, একটি কথা বলেছে যেটি, যেটি খুবই ভয়ঙ্কর।
যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ একদম আসন্ন, সে এড়ানো যাবে না এমনটা বলছে।
সে বলছিল যে পাঁচ গভর্নর একটা কথা বলছিল যেটা মানে শুনতেও কানে লাগছিল আমাদের। সে বলছে পাঁচ ব্যাংকের শেয়ার এখন শূন্য মূল্যে, কেউ ক্ষতিপূরণ পাবেন না, মানে এই কথাটা সে বলছে। আর ওদিকে আরেকটা নিউজ আমরা পাশাপাশি যখন দেখছি যে তারা খাবারের বিল দেয় ন মাসে তিরাশি কোটি টাকা। তো এই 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 মানে ব্যাংকের অবস্থা অর্থনীতিতে একদম দেউলিয়া জায়গায় চলে গেছে। তো এবং আমরা দেখছি যে পারমাণবিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আজকে কিন্তু আগুন লেগেছিল।
উনি কি, হ্যাঁ হ্যাঁ
সেনাবাহিনী পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাচ্ছে, আরো পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
তাহলে এই যে আপনি বলছেন না যে একটা আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হবে, তো সেনাবাহিনী যখন ফিফটি পার্সেন্ট চলে যাবে, আবার বিশ্রাম এবং নতুন করে ইলেকশনের জন্য প্রশিক্ষণ বা কিছু একটা ওয়ার্কশপ করবে তারা। তো তাহলে এই যে এই এই পরিস্থিতিটাতে কি হচ্ছে? ওদিকে আসিফ বাহিনী তৈরি হচ্ছে আগ্নেয়াস্ত্র নিয়ে।
হ্যাঁ মানে আমার আমার
নেটওয়ার্কটা একটু ঝামেলা করছে মনে হয়।
আমার কথা শোনা যাচ্ছে কিনা? আমার শোনা যাচ্ছে।
হ্যাঁ, এবার এবার আবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে যে এই ইলেকশনটাতে আমরা যে জায়গাটা দেখতে পারি সেটা হচ্ছে যে B N P versus Jamaat N C P, simple. কারণ আমি আপনাকে আগেই বলেছি যে আজকে থেকে তিন মাস আগেরই একটা ঘটনার প্রেক্ষিতে আমি আপনাকে বলেছি, এটি এটি একটি দীর্ঘ দীর্ঘ প্ল্যান। সেটি হচ্ছে যে আমেরিকানরা মনে করে যে তাদের যে বার্মা প্ল্যান আছে, তাদের যে পার্বত্য চট্টগ্রাম যে প্ল্যানটা আছে, এইটা আপনাকে বললে আপনি ইলেকশনটা বুঝতে পারবেন। আমি আপনাকে আরেকবার একটু সামারিটা বলি। বেসিক্যালি তারা বলতে চাচ্ছে আমেরিকা যে এখানে গণহত্যা হয়েছে, চায়না এক ধরনের সাহায্য করেছে। চায়নার কথাটা সামনাসামনি না আসলেও তারা বলেছে যে এইখানকার খনিজ সম্পদগুলো তারা উত্তোলন করে ব্যবহার করে এইটার টাকা দিয়েই তারা এই ধরনের গণহত্যা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আপনার মিয়ানমারে কোনো ধরনের গণতন্ত্র নেই, এখানে গণতন্ত্রের প্রয়োজন রয়েছে, এইসব নানান ধরনের কথাবার্তা বলে আমেরিকা দুই হাজার বাইশ সালের এপ্রিলে তাদের বার্মা অ্যাক্ট আমরা সামনে দেখতে পাই। ওই বার্মা অ্যাক্ট যদি আপনার সাকসেসফুল হতে হয় তাহলে বাংলাদেশ জিওপলিটিক্যালি একটা গুরুত্বপূর্ণ জায়গা। আচ্ছা, নাম্বার ওয়ান, মহেশখালী এবং সেন্ট মার্টিন অর্থাৎ পুরো চিটাগং অঞ্চল জুড়ে এদের একটা একটা সাম্রাজ্যের প্রয়োজন রয়েছে।
এই আপনি একটু খেয়াল করবেন, আজকে থেকে প্রায় দুই থেকে তিন বছর আগে বাংলাদেশ আওয়ামী লীগের সময়ে হঠাৎ করে চায়না একটা প্রস্তাব দিয়েছে যে চায়নাকে তারা, চায়না তারা চিটাগংকে মেগা সিটি করতে চায়। আমি জানি না আপনি মনে করতে পারেন কিনা, তখন সরকারের তরফ থেকে এটাকে রিজেক্ট করা হয়েছে। চায়না কিন্তু আমেরিকার এই পরিকল্পনার কথা আগে থেকে জানতো যে এই রিজিয়ন, এখন এই রিজিয়নে কি আছে, মহেশখালীর মতো একটা জায়গাতে তারা একটা বেস চাচ্ছে, সেন্ট মার্টিনে তারা তাদের সৈন্যদেরকে রাখার জন্য বা ওইখানে একটা রেস্টের একটা জায়গা তারা চাচ্ছে, বা ওইখানে তারা একটা বেস চাচ্ছে, বাট সেটা সেটা এয়ার বেস না, এয়ার বেসটা তারা আসলে মহেশখালী অঞ্চলে করতে চায়।
না, এয়ারবেস না,
দুটো, তারা পোর্টের নিয়ন্ত্রণ চাচ্ছে আর তারা ব্লকগুলোর নিয়ন্ত্রণ চাচ্ছে, গ্যাস ব্লকের। অর্থাৎ তারা বাংলাদেশের ওই অঞ্চলটাকে ক্যাপচার করে ফেলতে চায়। কারণ ও আপনার ও এটাকে অরুণাচল, মানে নাগাল্যান্ড, তারপরে হচ্ছে যে আসাম, ওই সাইডটাতে তাদের একটা বড় ধরনের আপনার নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। আপনি দেখেছেন সেখানে কুকি চিনের উত্থান, পরবর্তী সময়ে এই কুকি চিনের উত্থানের ফলে সেই জায়গাতে আপনার অস্থিরতা তৈরি হওয়া।
নজরদারিটার সুবিধা হয় তাদের।
অন্যদিকে আপনার কোয়াডের ইস্যুটা তো আছে, যদিও ইন্দো প্যাসিফিক এখন অনেকটা ডেড ইস্যুর মতোই।
হুম।
এই ব্যাপারগুলোকে যদি আপনি বিবেচনা করেন, এই ব্যাপারগুলো সর্ট আউট করার জন্য আওয়ামী লীগের কাছে বারবার এসেছে পশ্চিমারা। তো পুরো ব্যাপারটা আওয়ামী লীগের কাছে দাঁড়িয়েছে যে আমায়, আমি থাকতে আমার দেশে তুমি আমাকে উপনিবেশ, আমি কি একটু উপনিবেশ করতে পারি? ব্যাপারটা এমন যে আমি আপনাকে এসে বললাম যে প্রাচী আপা, আমি কি আপনার বাসাটা দখল করতে পারি?
হুম।
ভদ্রভাবে বললাম। তো হয়েছে এমন যে আমেরিকা এসে আপনার নেত্রীকে বলছে আমি কি একটু বাংলাদেশটা দখল করতে পারি?
হুম।
তো এই আবদার তিনি মেটাতে পারেননি, মেটাবেন না, তিনি বঙ্গবন্ধু কন্যা। ফলে তাদেরকে একটা নতুন কেয়ারটেকার খুঁজতে হয়েছে। যেহেতু বঙ্গবন্ধু কন্যা সাম্রাজ্যবাদীদেরকে এখানে বিস্তার করতে দেন নাই, তিনি তার দেশ চালিয়েছেন জনগণের জন্য, সিম্পল। এখানে ব্যাপারটাকে ওইভাবে এমন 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 না যে তিনি আমেরিকার উপরে খুবই নাখোশ, এমন না যে আমেরিকা তার শত্রু, তিনি বঙ্গবন্ধুর নীতিতেই আপনার অলওয়েজ বজায় রেখেছেন।
তিনি আপোষ করেননি এক ইঞ্চি মাটির জন্য।
তার নীতিটা কি? কারোর সাথে বন্ধুতা, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। এটা তো আমাদের ফরেন পলিসি, আপনি নিশ্চয়ই জানবেন আমাদের ফরেন পলিসি এটা যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়।
হ্যাঁ।
তো আমরা তো জোট নিরপেক্ষ রাষ্ট্র, স্বাভাবিকভাবে আমরা এসব ঝামেলাতেই যাইনি, আমরা কোনো জোটে ফোটে নাই। তো আলটিমেটলি ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে তাদেরকে তখন হামিদ কারজাইয়ের খোঁজে নামতে হয়েছে। তো বাংলাদেশে ভালো হামিদ কারজাই কে?
একদম।
ইউনূসের
বা ওই যে ওই ওই একটারে নোবেল দিছিলাম না, আমাদের তো পকেট একটা আছে, বের করো তাকে। অনেক বছর ধরে লালন পালন করেছে, আন্তর্জাতিক ভাবে মেডেল টেডেল দিয়েছে, তো বের করো।
হুম।
আর এর সৈন্য কারা? তো কত আট নয় বছরে সৈন্যকে রেডি করেছে, নানান ভাবে পরিকল্পনা করেছে। ফলে এখন এদেরকে যদি আমেরিকা না আনতে পারে, তাহলে চব্বিশ আর ষোলোর যেই ঘটনাটা তারা ঘটিয়েছে সেটা তো আবার ব্যর্থ হয়ে যায়।
সেটাই।
ওরা ওরা না পেরেছে আওয়ামী লীগকে চিরতরে নিঃশেষ করতে, না পেরেছে আপনার এখানে নেত্রীর মানে আওয়ামী লীগকে ব্যান করতে, কিছুই করতে পারেনি। ফলে তাদেরকে কমপ্লিটলি ব্যর্থ হতে হবে তারা যদি এই পলিসিকে আপনার ইমপ্লিমেন্ট করতে না পারে। আপনি জেনে থাকবেন যে ভারতের কালাদান নামে একটা প্রজেক্ট আছে, কালাদান প্রজেক্ট বলে এটাকে।
হুম।
বিরাট বড় রাস্তা, ওইখানে যে সমুদ্রের ওইখানে ওই যে পোর্টের টোটের একটা বিশাল রোড ইনিশিয়েটিভ, এটা একটা বড় বিনিয়োগ আছে ভারতের। চায়নার একটা হিউজ ইন্টারেস্ট প্রভাব আছে, আপনি জানেন। এই দুটো মহাশক্তিধর রাষ্ট্রকে ডিল করতে হবে বাংলাদেশের ঘাড়ে পাড়া দিয়ে। সো এবার বোঝেন যে কোথায় যাবে সামনের সময়ে অবস্থাটা। ফলে এই ইলেকশনটা কিন্তু আসলে আমি আপনাকে যে আমেরিকান পলিসি বলেছি, এই পুরাটাই হচ্ছে এইটাকে কেন্দ্র করে হবে।
হুম। একদম।
আপনার বিএনপি কে দিয়ে এই পলিসি তারা করতে পারবে না।
না।
কেন পারবে না? বিএনপি কে দিয়ে তারা করতে না পারার একটা রিজন আমি দেখি এইভাবে যে এন্ড অফ the ডেতে জামাত ইসলামী তো ধরেন রাজাকারের পার্টি, ওরা এই সংবিধান কোনোদিনই চায়নি, এই সংবিধান তাদের কাছে শুরুতেই অপাঙ্ক্তেয়। এনসিপির তো আসলে কোনো অস্তিত্বই নাই, ওরা তো ওদেরই সন্তান। বিএনপির জন্য একেবারে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, একেবারে সংবিধানকে অস্বীকার করা is a quite tough. কারণ তাদের দলেও মুক্তিযোদ্ধা আছে, তাদের দলেও এমন লোকেরা আছে যারা একসময় আপনার এই সংবিধানের জন্য কাজ করেছিল, এমন ব্যক্তিরাও আছে। ফলে তাদের জন্য পলিটিক্যালি কোয়াইট টাফ যে এই নীতি থেকে সরে আসা, এটা আমি মনে করি, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। যদিও তারা তাদের যদি যদিও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মূল নীতিতে তারা স্বাক্ষর করেছে, গণতন্ত্র বাদ দিয়েছে, সেখানে তারা স্বাক্ষর করেছে, এটা বলাও টাফ আসলে একেবারে।
কিন্তু তারা স্বাক্ষর করেছে। হুম।
তবে আমার কাছে মনে হয় যে আমেরিকা বিএনপির ঘাড়ে পাড়া দেওয়ার থেকে তাদের যে জামাত এবং এনসিপির ঘাড়ে পাড়া দেওয়াটাকে, তার মানে কি আপা, এই যে আমি আপনাকে এতক্ষণ বললাম, এখানে বেদনার অংশটা কোনটা বলেন তো?
জামাতের।
আমরা আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করছি না। আজকে যদি বুঝতাম যে আমাদের রাজনীতিকে আমরা নিয়ন্ত্রণ করছি, তাহলে আমি আপনাকে একটু প্রবোধ দিতে পারতাম যে আপা আমরাই তো নিয়ন্ত্রণ করছে চোদ্দ পনেরো হাজার মাইল থেকে আসা এক পশ্চিমা শক্তি।
এবং ওই যে আমরা আগে তো খুব জনপ্রিয় ছিল পুতুল নাচ, পেছন থেকে ধরে রাখে পুতুলগুলো নাচে কথা বলে, এখন এখন সেটাই ঘটছে।
আপনি আপনি কিভাবে নাচাবেন ওই উপরে ডিপেন্ড করছে ডায়লগ কেমন হবে।
হুম। তো আমরা আসলে আমাদের আজকের যে বিষয় ছিল মেটিকুলাস চক্রান্তের নতুন মেনু, আসলে আমরা মেনুগুলো দেখে ফেললাম। এবার আসি মানে আর যে অংশটা আছে, Sheikh Hasina ই দৃঢ়তায় দেশের ভরসা। আমরা এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু দেখলাম যে আপা যখন এর আগে তিনটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার সাথে সাথে আমরা দেখলাম যে আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে হঠাৎ করে বাতাস, যেমন অনেক গরমের মধ্যে বাতাস চলে আসে, বৃষ্টি হয়, শীতল একটা ভাব চলে আসে, ঠিক সেরকম মনে হলো যে আবহাওয়াটাও পাল্টে গেল। এবং আমরা এর মধ্যে দেখছি যে আপা আরেকটি আন্তর্জাতিক পত্রিকার প্রচ্ছদে আপার ছবি এবং সে সাক্ষাৎকারটিও আসছে। তো আমরা দেখছি যে ধীরে ধীরে আবহাওয়াটা ঘুরছে, পরিবর্তন হচ্ছে, তপ্ত যে গরমটা ছিল সেটি কমে যাচ্ছে এবং একটা শীতল ভাব কিন্তু আসছে এবং জনগণের মধ্যে সেটা খুব প্রচন্ডভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি একসাথেই বলে দিই, আপনার বলতে সুবিধা হবে। এবং আমরা আমরা পাশাপাশি এটাও দেখলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কিন্তু একটা খুব বড় কর্মসূচিও দেয়া হয়েছে তেরোই নভেম্বরকে কেন্দ্র করে। এর মধ্যে আইসিটি সেই ক্যাঙ্গারু কোর্টে তেরোই নভেম্বরের একটা তাদের একটা স্ক্রিপ্ট আছে, একটা সিনেমা বানানোর প্রক্রিয়া আছে তাদের। তো এই সবকিছু মিলে বাংলাদেশের আবহাওয়া এখন এই জায়গাটায় অবস্থান করছে। জনগণ এবং বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের যারা, তারা কিন্তু এখন ওই এই আবহাওয়া পরিবর্তনের দিকে চলে এসেছে। আর এই খেলাটা তাদের খেলা, চক্রান্ত তাদের কাছে।